রয়েছে এভার কেয়ার হসপিটালের সামনে, যেখানে কিনা হাজারো মানুষের ভিড় ভাট্টা। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি গত সাতাশ তারিখ থেকে এই এভার কেয়ার হসপিটালের সামনে হাজারো মানুষের ভিড়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কলাম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কলাম ভর্তি হয়ে রয়েছে।
জন্যই তো নিরাপত্তা।
দর্শক, হুম, কখন আসছো? কখন আসছো? দর্শক, আপনাদেরকে যদি আবারও একটু দেখানোর চেষ্টা করি যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এভার কেয়ার হসপিটালের সামনে করলাম হাজারো মানুষের ভিড়। আর আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কলাম সবাইকে সরিয়ে দিয়েছে, বাঁশির সিগন্যাল দিয়ে এমনকি মাইকে অ্যানাউন্স করে কলাম সবাইকে সরিয়ে দিচ্ছে যে এই জায়গাটা খালি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সারাদিনই কলাম এরকম ভিড় ভাট্টা চলতেই রয়েছে, কিন্তু কোনো প্রকারেই কলাম এই জায়গাটা খালি করা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে হাজারো মানুষের ভিড়, তারা কিনা এই যে হাসপাতালের সামনে কলাম এসে দাঁড়িয়ে রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কলাম সমানে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, সাধারণ মানুষদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
কেন? দর্শক, আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি যে আমরা রয়েছে এভারকেয়ার হসপিটালের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সারাদিনই গেলাম এখানে হাজারো মানুষের ভিড় ছিল। আমরা এখন দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সরিয়ে দিয়ে জায়গাটা অনেকটা খালি করার চেষ্টা করতেছে। আমরা এমনটাই দেখতে পাচ্ছি যে মাইকের অ্যানাউন্স করে এমনকি বাসের সিগন্যাল দিয়ে গেলাম সাধারণ মানুষদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
আপু পিছনে যান, আমি একটু লাইভে আছি, এখানে টেলিভিশন আছে, যান যান। আমি আমি এটা আছি, ফোনটা নামাও তো লাইভে যান, লাইভে আছি।
আপনার
কেমনে মানুষ তো
আপনার
যান, আপনারা সাংবাদিকদের একটু জায়গা দেন।
তাহলে আপনার পিছান।
আরে গায়ের মধ্যে এসে দাঁড়াইছে তো।
কই যাবি? এই জায়গা ধরার মতো সিস্টেম আছে?
যান যান। আরে গায়ের মধ্যে চাপ।
আরে ভাই, আপনি কি করতেছেন?
আপনাদের গায়ের মধ্যে গেলে সমস্যা, আপনাদের পুরুষের গায়ের মধ্যে
আমাদেরকে ধাক্কা দিলে কি করবো বলেন?
এক সাইডে যান।
কোন সাইডে যাবো?
আরে দূর, নিজেরা নিজেরা না, ওনার বলতেছি যে উনি সেই
আপনি কি মিডিয়া পার্সন ভাই? নাহলে সাইডে যান। আপনার কি মিডিয়া পার্সন? তাহলে পিছিয়ে কথা সরে যান, আমাদের মিডিয়া পার্সন কাজ তাদেরকে দাঁড়াইতে দেন।
ফয়সাল ভাই আসেন, দেখেন। এই লাগাই ভাই, এই এই আমাদের এই জোনটা লাগারে লাগা।
আমি একটু সাইডে, আমার একটু
ফয়সাল ভাই, ফয়সাল ভাই।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা দেখতে পাচ্ছি যে সারাদিন কলাম এই যে আপনার এভার কেয়ার হসপিটালের সামনে যে পরিমাণ ভিড় ছিল আপনারা দেখতে পাচ্ছেন। হঠাৎ করে কলাম আইন শৃঙ্খলা বাহিনী চতুর্দিকের মানুষগুলো সরিয়ে দিয়েছে, এমনকি চারিদিকটা কাটার ব্রাকেট দিয়ে কলাম আটকে দেওয়া হয়েছে, আটকে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এভার কেয়ার হসপিটালের চতুর্দিক থেকে কলাম আপনার আইন শৃঙ্খলা বাহিনীর সমানে কলাম সমস্ত মানুষদেরকে সরিয়ে দিয়ে এমনকি তারা চতুর্দিকটা আটকে দেওয়া হয়েছে। তাদেরকে বাঁশির সিগন্যাল এমনকি মাইক্রো মাইকের আওয়াজে কলাম তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে।
একটু এক সেকেন্ড এখানে দাঁড়ায়।
স্থান দাঁড়া করানোর কোনো দ্বারা একটা কাজ করব।
বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থা আছে। ঠিক এই মুহূর্তে তাকে কিন্তু বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এভারকেয়ার হসপিটাল এই মুহূর্তে কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হচ্ছে, অর্থাৎ আশেপাশে নেতাকর্মীরা যে ভিড় করছিল সেই নেতাকর্মীদের সরিয়ে দেওয়া হয়েছে এবং ব্যারিকেড তৈরি করা হয়েছে।
সম্পূর্ণভাবে এভারকেয়ার হসপিটালের গেটটিকে একেবারেই মুক্ত করা হয়েছে। মানুষজনের সকাল থেকে জনসমাগম থেকে জনগণের যেই মধ্যে আজ দুপুর থেকে যে ভিড় ছিল, ডাক্তার জাহিদ অর্থাৎ বেগম জিয়ার চিকিৎসক ঢুকতে পারমিশন দিচ্ছিলেন, ব্রিফিং করেছিলেন এবং তারপর থেকে কিন্তু মানুষের ভিড় এখানে বেড়েই চলছে এবং সেই ভিড় কিন্তু আজ বিকেলের পর প্রচন্ড মাত্রায় গিয়েছিল এবং সেখানে কিন্তু ব্যাপক মানুষজনের উপস্থিতি আমাদেরকে দেখা
এখন এখন পর্যন্ত এভারকেয়ার হসপিটালের সব ফটকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড তৈরি করেছে, সেই ব্যারিকেডের মধ্যে দিয়ে কিন্তু নিরাপত্তা দেওয়া হয়েছে। এবং আজ দুটা বিশ থেকে কিন্তু আমরা জানি যে তাকে কিন্তু ব্যাপক সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে এবং সেই বিশেষ সুবিধার কারণে তাকে কিন্তু বাড়তি নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে। এবং বারোটা দশে কিন্তু তার
জনসমাগমে কিন্তু এই এলাকাটি ব্যাপক আকার ধারণ করেছিল, যেটি এলাকার মানুষজনও এখানে চলাচল করতে পারছিলেন না।
ব্যক্তিগত চিকিৎসকের তিনি কিন্তু জানিয়েছেন যে তার অবস্থা আগের মতো আছেন, অর্থাৎ এখনো পর্যন্ত তিনি গভীর নীতি তার এই মুহূর্তে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, পাশাপাশি জানিয়েছেন যে কোনো অবস্থায় যেন তাদের বাইরে নীতি নির্ধারকের বাইরে কোনো সংবাদ যেন প্রচার না করা হয়, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
বিশেষ করে এভারকেয়ার হসপিটালের অন্যান্য চিকিৎসা নিতে যারা আসছিলেন তারাও কিন্তু বের হতে পারছিলেন না। সকলের কথা বিবেচনা করে পুলিশ কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ হসপিটালে ঢোকার রাস্তায় যেন কোনো রকমের ভিড় না থাকে, কোনো রকমের মানুষের সমাগম না হয়, অর্থাৎ হাসপাতালে যারা চিকিৎসা নিতে আসছেন তাদের যাতে কোনো রকমের
এবং আমরা দেখছি
পরিস্থিতি আমরা এখনো কিন্তু দেখতে পাচ্ছি একজন পুলিশ সদস্য একজন গণমাধ্যম কর্মীকে কিন্তু ভেতরে ঢোকার কারণে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গণমাধ্যম কর্মী কিন্তু ব্যারিকেডের ভেতরে অবস্থান করছিলেন এবং তাকে কিন্তু সেখান থেকে পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে যাবার জন্য এবং সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেটি কিন্তু আপনাদেরকে বরাবর দেখানোর চেষ্টা করছি। আহ একেবারে হসপিটালের গেটে যাতে কোনো রকমের কোলাহল না হয়, একটি শান্তি সম্পূর্ণ পরিবেশ বজায় থাকে সেই লক্ষ্যে কিন্তু পুলিশের পক্ষ থেকে এই এভারকেয়ার হসপিটালের গেটটিকে কিছুক্ষণ আগে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট আগে কিন্তু এই হসপিটালের গেটটিকে মুক্ত করা হয়েছে, অর্থাৎ জনগণ থেকে মুক্ত করে এলাকাটিকে একটি পুলিশের নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে।
ভাইয়া বল
এলাকা বলতে আমরা বোঝাচ্ছি একেবারে হসপিটালের প্রধান গেটটিকে, যেখানে মানুষের ব্যাপক জনসমাগম ছিল। এবং এখন পর্যন্ত দুপুরে যে বেগম জিয়ার যিনি ডাক্তার রয়েছেন, ডাক্তার জাহিদ, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে বেগম জিয়া যে চিকিৎসা দেওয়া হচ্ছে বেগম জিয়াকে, তিনি সেই চিকিৎসা নিতে পারছেন এবং সেই চিকিৎসা যে তিনি গ্রহণ করতে পারছেন, কিন্তু তার স্বাস্থ্যের এতটা উন্নতি হয়েছে বলা যায় না, যতটা উন্নতি হলে তাকে বাংলাদেশ থেকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া যেতে পারে। এখন পর্যন্ত কিন্তু চিকিৎসায় তেমন উন্নতি হয়নি এবং এখানে নেতাকর্মীরা এবং সাধারণ মানুষজন অপেক্ষা করছেন প্রতি মুহূর্তে তার স্বাস্থ্যের খোঁজখবর নেওয়ার জন্য। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছেন তাদের পক্ষ থেকে যতটুকু এখানকার পরিস্থিতিকে স্বাভাবিক রাখা যায়, নিরাপত্তা বিধান রাখা যায় এবং একই সাথে মানুষের অতিরিক্ত ভিড় কমিয়ে একটি হসপিটালের শান্তিপূর্ণ পরিবেশ যাতে বজায় রাখা যায় সেই ব্যাপারে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে। আজ বিকেলে কিন্তু এসএসএফ এর সদস্যরা ভেতরে প্রকাশ প্রবেশ করেছেন, যেহেতু বেগম জিয়াকে বাংলাদেশ সরকারের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়েছে, সেই বিবেচনায় কিন্তু বেগম জিয়াকে এসএসএফ এর অর্থাৎ স্পেশাল সিকিউরিটি ফোর্সের নিরাপত্তা দেওয়ার কথা রয়েছে এবং সেই নিরাপত্তার কারণেই কিন্তু বেগম জিয়ার জন্য যে হসপিটালে চিকিৎসা হচ্ছে অর্থাৎ রাজধানীর এভারকেয়ার হসপিটাল, সেখানে কিন্তু এসএসএফ এর সদস্যরাও রয়েছেন। একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু সর্বাত্মকভাবে তাদের দায়িত্ব পালন করার চেষ্টা করছে। দর্শক মণ্ডলী, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচার এতক্ষণ আপনাদের সঙ্গে থেকে আমি মামুন খান আপনাদেরকে এভারকেয়ার হসপিটালের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছিলাম এবং আপনারা দেখছিলেন এভারকেয়ার হসপিটালের সামনে জনসাধারণের যে ভিড়, জনসাধারণের যে উপস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক মণ্ডলী, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে এ পর্যায়ের মতো বিদায় নিচ্ছি আমি মামুন খান।
ক্যামেরার পিছে লো
পরবর্তীতে আপনাদেরকে আবার পরবর্তী সরাসরি সম্প্রচারে যুক্ত করবো।
ভাইয়া, আপনার হাতটা চলে আসতেছে,
সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
লাইভটা কেটে দিই।
কি কয় এটা তো আবার কয়
আপনি একটু জানানোর চেষ্টা করেন বড় ভাই।
ওইটা
ওইটা ওইটা ওইটা দুই
কেটে দাও।
এটা কি শেষ লাইভ?
ওনার এই পেশাল করতেছে, রাখা নেওয়া দেবো না। এই পেশাল করতেছে, কাট কাট যা থাক। এখানে আমরা সাংবাদিক সঙ্গে আলোচনা।